আসুন বন্ধুরা, আমরা জেনে নেই কিভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট না পাঠিয়ে ফলো করা যায়, একটু শিখে নেই। মনে করেন আমি একটি পেজে বা আইডিতে আসি, মনে করেন আমি এটি একটি আইডিতে আছি, কলম আমার প্রিয়, এই আইডিতে আছি। এখানে আপনি এসে দেখবেন যে অ্যাড ফ্রেন্ড, তারপর মেসেজ, তারপর থ্রি ডট, এই তিনটির নাম হলো থ্রি ডট। এই থ্রি ডটে চাপ দিবেন। প্রথমে আপনি একটি প্রোফাইল বা পেজে আসবেন, আসার পর এই থ্রি ডটটি খুঁজে বের করবেন, এখানে চাপ দিবেন। ডটে আপনি চাপ দেওয়ার পরই সাথে সাথেই এইরকম একটি পেজ চলে আসবে। এখানে দেখেন সবার উপরে আছে ফলো, এই ফলোতে চাপ দিবেন, FOLLOW follow, এই ফলোতে চাপ দিবেন। চাপ দিয়ে একটু সময় থামবেন, থেমে বের হবেন, অবশ্যই ফলো হয়ে যাবে। ফলোতে চাপ দেওয়ার পর এটি সবুজ কালার হয়ে যাবে, বুঝে নেবেন যে ফলো হয়ে গেছে। আপনি যখন ওনাকে ফলো করবেন, এটি এই জায়গায় এই ফলোয়ার্সে চলে আসবে। উনি যদি এই জায়গা থেকে ফলো ব্যাক দেন তাহলে ফলো টু ফলো হয়ে যাবে ইনশাল্লাহ।